আসসালামু আলাইকুম। আমাদের বাংলা ভাষায় একটা অত্যন্ত পপুলার একটা প্রবাদ আছে, সেটা হচ্ছে চকচক করলে সোনা হয় না। এই বিষয়টা না আমরা সবাই জানি, কিন্তু আমরা জানলেও এটা আমরা মানতে রাজি না। এই জন্য মানতে রাজি না যে আমরা সবসময় চিন্তা করি যে যখন যে কোনো কিছু একটু চকচক করছে, কিছু মানুষ আছে যারা প্রচুর পরিমাণে শো অফ করতে অভ্যস্ত। তারা মনে করে যে আমি যত বেশি শো অফ করতে পারবো তত বেশি মানুষ আমাকে দাম দিবে, তত বেশি মানুষ আমাকে গুরুত্ব দিবে। কিন্তু কিছু মানুষের ভিতরে কিছু রিফু আছে, দোষ আছে। তার ভিতরে একটা হচ্ছে ঘৃণা, দুই নাম্বার হচ্ছে অহংকার, তিন নাম্বার হচ্ছে পরশ্রীকাতরতা। এই তিনটা বিষয় যদি আপনার ভিতরে থাকে, একজন মানুষের ভিতরে থাকে, তাহলে সে মানুষটা যত সামনে যাবে তত প্রত্যেকটা জায়গায় সে জীবনের প্রতিটা ধাপে সে ঠেকবে। কারণ মানবিক গুণাবলী যার যত বেশি স্ট্রং, সে তত লাইফে ভালো কিছু করতে পারে। আমরা আসলে আমাদের নিজেদের অভ্যাস না এত বেশি খারাপ হয়েছে যে আমরা একটা মানুষকে যখন দেখি যে উনি নর্মাল চলাফেরা করছে, তাকে দেখেই আমরা তাকে জাজ করার চেষ্টা করি যে এই মানুষটা তো খুব নর্মাল চলাফেরা করে, মনে হয় যে তার অবস্থা তেমন একটা ভালো না, ঠিক আছে। কিন্তু আমরা ঠিক এই জায়গায় না আমরা বারবার ভুল করি, হ্যাঁ, কারণ আমরা ওই মানুষগুলোকে পাত্তা দিতে চাইনি। অথচ দেখুন, জাপানে আসার পরে কিছু বিষয় আমি খেয়াল করি, সেটা হচ্ছে ধরুন কিছু মানুষ আছে, জাপানের অধিকাংশ মানুষরা অনেক মিলিয়নিয়ার আছে, অনেক বিলিয়নিয়ার আছে, যারা নিজেদেরকে এত বেশি শো অফ করতে পছন্দ করে না। তারা সবসময় কাজের প্রতি বেশি মনোযোগ দেয়, ব্যক্তিগত ডেভেলপমেন্টের ক্ষেত্রে তারা বেশি গুরুত্ব দেয়। তারা সবসময় চিন্তা করে যে আমি নিজেকে যত বেশি গুরুত্ব দিব, নিজেকে যত বেশি ডেভেলপ করব, মানবিকভাবে নিজেকে যত বেশি হাই ইয়ে করব, মানবিক ডেভেলপমেন্ট করব, সময় দিব, তত বেশি আমি ভালো জায়গায় যেতে পারবো। কারণ আমাদের জাপানে কোয়ালিটিটাকে সবচেয়ে বেশি প্রায়োরিটি দেওয়া হয়, যেটা বাংলাদেশে কোয়ালিটির চাইতেও আত্মীয়তা, তারপরে বন্ধুত্ব, কিংবা আপনার কিছু বিষয় আছে যেগুলার কারণে বেশি প্রায়োরিটি দেওয়া হয় বাংলাদেশে। কিন্তু জাপানে না এই বিষয়টাকে এত বেশি প্রায়োরিটি দেয় না। তারা এখানে আপনার ব্যক্তিগত মানবিক মূল্যবোধ কতটুকু আছে, আপনি মানুষকে কিভাবে সম্মান করতে পারছেন, একজন মানুষকে আপনি কিভাবে অ্যাকসেপ্ট করতে পেরেছেন, এই বিষয়টার প্রতি জাপানিজরা সবচেয়ে বেশি গুরুত্ব দেয়। তো এই কারণেই না এই জাতিটা খুব বেশি উন্নত হচ্ছে, যতদিন যাচ্ছে জাতিটা খুব বেশি উন্নতির শীর্ষে আরোহণ করছে। অপোজিটে আমরা এগুলাকে গুরুত্ব দিই না বলে আমরা যতদিন যাচ্ছে তত নিচে চলে যাচ্ছি। আমাদের সবার আগে এই বিষয়টার প্রতি একটু মনোযোগ দেওয়া উচিত। সবাই ভালো থাকবেন। সালাম আলাইকুম।